একটা পানির বোতল না দেখতে পাচ্ছেন, পাঁচ লিটার একটা পানির বোতল, এটা যে রাস্তার পাশে জঙ্গলে ফালাই দিলাম, পানির বোতলটা ভরা। এখন এই বোতলটা আপনি যদি সুপার মার্কেট থেকে কিনতে যান, বোতলটা আপনাকে এইখানকার মুদ্রা হিসেবে দুই টাকা দিয়ে আপনি কিনতে পারবেন বড় সুপার মার্কেট থেকে কিনেন। যদি আপনি ছোট দোকান থেকে কেনেন তাহলে আপনাকে চার টাকা দিয়ে কিনতে হবে। যদি তার চেয়ে ছোটো দোকানে কিনতে যান পাঁচ টাকা দিয়ে বা ছ টাকা দিয়ে কিনতে হবে। যদি আপনি কোথাও টার্মিনালে বলেন বা ইয়া এয়ারপোর্টের অবস্থা বলেন অথবা কোথাও ক্লাবে কিনতে যান, তাহলে এটার মূল্য আরও অনেক বেড়ে যাবে। ঠিক তদ্রূপভাবে মানুষের জীবনটাও এরকম। ইউরোপে অনেক মানুষ এরকম বসবাস করে যাদের শুধু একমাত্র একটু ভালো জায়গার কারণে, ভালো একটু না জানার কারণে অনেক পিছিয়ে পড়ে আছে। তাই মনে করি যারা ট্যালেন্ট আছে, ভালো আছে, আপনি অনেক কিছু জানেন, অনেক দক্ষতা আছে, সেই ক্ষেত্রে আপনি যেখানে আছেন সেইখান থেকে আপনি অবস্থানটা পরিবর্তন করেন। কারণ অবস্থান পরিবর্তন করার কারণে একটা পানির বোতলের মূল্য যদি এক এক জায়গায় এক এক রকম হতে পারে, আমি মনে করি আপনার যে অবস্থান বা আপনার যে যোগ্যতা, সে যোগ্যতা অনুযায়ী আপনি ভালো জায়গায় গেলে আপনি ভালো মূল্য পাবেন। সুতরাং যেখানে আছেন, যেই সঙ্গ নিয়ে আছেন, সেই সঙ্গ ত্যাগ করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। কারণ সঙ্গ মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়, অনেক কিছু শেখা যায়। আপনি যখন একাকিত্ব থাকবেন, একা থাকবেন, তখন কিন্তু ভালো কিছু শিখতে পারবেন না। যখন আপনি পরিবর্তন করবেন, ভালো জায়গায় যাবেন, তাহলে কিন্তু ভালো কিছু শিখতে পারবেন। আর ভালো কিছু শেখার জন্য অবশ্যই জায়গা পরিবর্তন করা খুবই জরুরি। সেটা সিটি হোক, সেটা বাড়ি হোক, সেটা গ্রাম হোক, সেটা শহর হোক, যে কোনো জায়গা হোক, যখন আপনি পরিবর্তন করবেন তাহলে ভালো কিছু করতে পারবেন। এটাই বাস্তবতা।